হ্যালো ফ্রেন্ডস, তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো নেই। তো আমি চাই তোমরা প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। আর দেখো আজকে আমি একটা নতুন মাছের ভিডিও নিয়ে চলে এসেছি। তো প্লিজ এই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখো, তাহলে তোমাদের সবাইকে ভালো লাগবে। আর তো কী হতে চলেছে আর অবশ্যই দেখো শেষ পর্যন্ত, তাহলে তোমাদের সবাইকে ভালো লাগবে। তো আজকে মাছের ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে একটা নতুন মাছের ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি দেখো আর দেখো কি করছি। তো দেখো রান্নাঘরে এসে দেখো এই যে তোমার দাদাভাই মাছ নিয়ে এসছে। এটা কী মাছ বলো তো? এটা হচ্ছে পাঙাশ ট্যাংরা। আর তো বড় বড় পাঙাশ ট্যাংরা, নদীর বড় পাঙাশ ট্যাংরা মাছ নিয়ে এসছে তোমার দাদাভাই। তো মাছটা ভালো করে ধুয়ে, পুকুর থেকে ভালো করে ধুয়ে নিয়ে এসে মানে উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে ওই মাছটা ভালো করে লবণ হলুদ মাখিয়ে তারপর দেখো মাছটা ভাজা শুরু করে দিয়েছি। তো মাছটা কাটা ছিল, তোমার দাদাভাই বাজার থেকে মাছটা কেটে নিয়ে এসছে, ওই জন্য আমার আর কাটতে মানে ইয়ে হলো না, কাটতে হলো না। শুধু বাড়িতে এনেছে, আর যেগুলো একটু বড় বড় পিস ছিল মাছের সেগুলোই মানে কেটে নিয়েছি আমি। নিয়ে তারপরে ভালো করে ধুয়ে মাছটা ধুয়েই উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে দেখো ভাজা শুরু করে দিয়েছি। তো ভাবছি মাছটা কী দিয়ে রান্না করব। তো ভাবছি মাছটা ঝাল করব, মানে মশলাপাতি বেটে নিয়ে এটাকে ঝাল করব। ঝাল, মাছের ঝাল, এই মাছের ঝাল খেতে আমার ভালো লাগে। আর অন্য কোনো সবজি দিলে তো এতে খাটেই না, একমাত্র আলু ছাড়া। তো তো অনেকদিন পরে দেখো একটা বড় মাছ নিয়ে এসছে। বাড়িতে সবার শরীর খারাপ, সর্দি কাশি হয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছো আমার কথা শুনে যে শরীরটা প্রচণ্ড খারাপ, সর্দি কাশি হয়েছে। কথা মানে সেরকমভাবে বলতে গিয়েই কাশি হচ্ছে। দেখো মাছ কী বলবো, ওই জন্য এই দুদিন ধরে তোমাদের block video আমি দিতে পারছি না ঠিকঠাক। শরীরটা এত খারাপ যে আমি তোমাদেরকে block video দিতে পারছি না। আর তো দেখো মাছটা ভাজলাম, এখন অনেক মাছ আছে, এটা ভাজা হয়ে গেল, মাছটা ভাজা তুললাম। আর সোনা এখানে ছিল, তো ওকে পাঠিয়ে দিয়েছি। তো এই মাছের তেল ছিটকায় পড়ে, মাছের তেল হয় তো, এই তেলটা গায়ে ফুটে ওঠে যখন ভাজার সময়, ও গায়ে তেলটা ফুটে ওঠে, ওই জন্য ওকে ওকে সরিয়ে দিয়েছি। বাবারে, তেল ছিটকে উঠলো মাছটা ভাজতে গিয়ে। এই মাছটা ভাজতে আমার খুব ভয় হয়, যেরকম কান মাগুর, তারপরে মোচন মাছ, পাঙাশ ট্যাংরাটাও কিছুটা, আর মোচন মাছ, কানমাগুর এগুলো তো ভাজতে গিয়েই বাবা তেল ছিটকাবে, তো মাছ ভাজতেই পারবো না। আগেরবার এরকম কানমাগুর নিয়ে এসেছিলো, তো ভাজতে ভাজতে দেখো মানে থালা ঢাকা দিয়ে, কড়ার উপরে ঢাকা দিয়ে মাছ ভাজছিলাম। আর এখন দেখো এটা বাবা তাও তেল ছিটকাচ্ছে দেখো। তো তেল দিয়ে দিই আর একটু মাছ ভাজছি। এখন তো ভালো করে একটু ভেজে নিয়ে মাছটা ঝাল করব। কিছু মাছ ঝাল করবো আর কিছু মাছ রেখে দেবো। তো অনেক মাছ, মাছ খাবার লোক নেই বাড়িতে, সবার কম বেশি শরীর খারাপ, কারোর সেরকম ঠিকঠাক ভালো হয়নি, আমার তো ভালোই হয়নি। তো আমিও ভালোভাবে কদিন শর্ট ভিডিও দিতে পারছি না, ব্লগও দিতে পারছি না, শরীরটা এত খারাপ। আর দেখো বাড়ি মানে কাদা কাদা হয়ে গেছে, এত বর্ষা দুদিন ধরে, তো প্রচুর বর্ষা, আর মাঠ ঘাট সব ডুবে গেছে, ধান ফান সব ডুবে গেছে। তো দেখো, দেখলে বুঝতেই পারবে। তো দাদাদের এইখানেও ডুবে গেছে, দেখো আমাদের ধান ফান সব ডুবে গেছে, এত বর্ষা হয়েছে। তো কী করবো, আর ভালোই লাগে না, এত কাদা ভালো লাগে না। একটু আজকে একটু রৌদ্র বেরোলো, তাও একটু বৃষ্টির মতো মারছে। তো যাই হোক বন্ধুরা, এখন এই মাছের ঝালটা করব। এই যে আমি তোমাদেরকে দেখালাম মাছটা। আর মানে চাল কুমড়ো মানে চিংড়ি মাছ দিয়ে করবো, আর কি করব, আর তো চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো সেগুলো কাটাকুটো হয়ে আছে, কমপ্লিট হয়ে আছে, তো রান্না করব। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো বন্ধুরা। আর প্লিজ আমার পাশে থেকো বা আমাকে একটু সাপোর্ট করো।